তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। তো মুসলিম ভাইদের সালাম। তো আজকে পূজা তো আইসা পড়লো, কালকে সঞ্জন, মঙ্গলবারে পঞ্চমী শুরু, মঙ্গলবার থেকে আর কি শুরু। তো পূজার জন্য কিছু
পাঠা কাটবো না,
কলা পাতা লাগে। পূজার জন্য তো মেনে তো কলা পাতা, পূজায় তো কলা পাতা ছাড়া হয় না। তার জন্য এই যে কলা পাতা কাটবো, এই পাতা কাটার জন্য এই যে কাশি বাঁধা লাগে বাঁশের মধ্যে, এই যে বাঁশের মধ্যে কাশিটা আমি বেঁধে বেরিয়েছি। তারপরে এভাবে ধা দেবো, তারপরে আমার নখদিতে দেখাটলেই পাতা কেটে আইব। তার জন্য আমি কাশিটা বেঁধে নিই। আপনারা
দুই নে পুমু দুই নে পুমু রে বনি, দুই নে ফে দিবি না? এ ও বনি দুই নে ফে দিবি।
যে পাতা কাটার মধ্যে কীভাবে তা আপনারা দেখেন, কলা গাছের পাতা কীভাবে কাটা যায় আর কি। তো আপনারা দেখানোর চেষ্টা করবো। দেখ সমান জগতে কলার স্যুপ আছে, বিশা কলার স্যুপ। ওই বিশা কলার পাত গাছের আর কি পাতা লাগে, তাছাড়া পাতা হয় না, তাহলে কিন্তু ওই পাতাটা শক্ত বেশি। এই কারণে সুমন জগবের আছে সুমন জগবাড়তে মানে পাতাগুলো কেটে আনবো। তো আপনারা দেখতে থাকেন।
এই তো ঘটনা কি, তোরা লাঠি নিয়ে দৌড়ে বেঁচকে কি দেখছ? ওই লিগা না, নীলয় জেলখানায় গেছে নে। নীলয় জেলখানায়, জেলখানায়, নীলয় জেলখানায়, খালি দক্ষিণমুখী জায়গা, তাই তো নীলয় আটকাইছি নে। নীলয় হ্যাঁ দৌড়ানি দিব, কারে দৌড়ানি দিবি? তারে যারে জান বাজে না, নিচে করে নিয়ে যাও, ফিরি নে ওকে।
এই যে আমার কাশি বান্ধা শেষ, কাশি বান্ধা শেষ, এই যে নদীর মধ্যে কাশি বান্ধা লাগে। তারপরে কলা গাছের মধ্যে বাজিয়ে এইভাবে একটা ঘা মারুন, ঘা মারলে কলা গাছের ডাইয়া কাটলো, আমার পাতাটা নিচে পড়বো। নিচে পড়লে তারপরে ওই পাতাটার মাঝখানে ডাইগা আছে, ফেরে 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 তারপরে আমি ওই
নিরামিষ তরকারি কাটাকাটি হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো, তেল দিয়ে তেল দিয়ে দিলাম। আজকে নিরামিষ তরকারি মুগ ডাল দিয়ে দিব। মুগ ডালটা দিয়ে ভেজে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভেজে নিয়েছি। মুগ ডাল ভাজা হয়ে গেছে, নিরামিষ সবজিটি দিয়ে দিই। এই তো দিয়ে দিলাম, দিয়ে দিলাম
নিয়ে আইছিলাম কে দিয়ে দেবানে আমার
একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই,
দিস না ফোন this বিকাশে, তোর বিকাশে পাঠিয়ে দিবি না তখন।
হালকা একটু কালার নিয়ে না দিয়ে দিব, একটু ভাপিয়ে দিব।
এই খাওয়ারে বারে ঘুরে নেয় গা,
সারা দাদা আবার গেছিল শিলবাড়ি, চুল টুল ফালিয়ে থুয়ে আইলো, ওই যে আবার কালার করেও নিয়ে এসেছে। পূজা এসে বলছে না কালার চুল পেকে গেছে গা, আবার সারাই ফেলছে।
তোর পাকে নাই সারা আসবে তার লিগে।
হুম, তো সবজি কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেই, একটু দিয়ে দিলাম, বেশি দিব না তো, একটু দিয়ে দিই, জল দিয়ে। নিরামিষ হয়ে গেছে, নামাও।
এই যে সাইড দিয়ে যে ইটা দিছ, ওই চালি ওটা না দিয়ে এটা দিয়ে যদি দিতে তাও সুন্দর দেখা যেত জানো।